পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে চট্টগ্রাম মহানগরী বাস মিনিবাস সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিনং চট্ট একশো উনাশি চট্টগ্রাম মহানগরী বাস মিনিবাস মালিক শ্রমিক ঐক্য পরিষদ ও চট্টগ্রাম মহানগরী হিউম্যান হোলার সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের যৌথ উদ্যোগে নগরীর স্টিল মিল জিএম গেট এলাকায় বর্ণাঢ্য মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মহান মে দিবসের আয়োজিত আলোচনা সভায় চট্টগ্রাম মহানগরী বাস মিনিবাস সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম বাস মিনিবাস মালিক শ্রমিক ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সমু,
আজকে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত সংক্ষিপ্ত সভা ও র্যালি উপলক্ষে আগত আজকে সভার প্রধান অতিথি এবং মালিক শ্রমিক ঐক্য পরিষদ নেতৃবৃন্দ, শ্রমিক ইউনিয়নের আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের কার্যকরী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এবং একই সাথে সভাপতি সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম ভাই, তারপর।
বিনা দাবিতে নির্মমভাবে হত্যা করে, ওইখান থেকে এই আমাদের পয়লা মে আরম্ভ হয়। আমরা আজকে এখানে বলবো যে আমাদের শ্রমিকদের অনেক দাবি দেবো। আমরা কিন্তু স্বৈরাচার সরকারের আমলে আমরা কিন্তু অনেক কষ্ট পেয়েছি, আমরা অনেক লাঞ্ছনা হয়েছি। আমাদের পরিবহন শ্রমিকরা মতে মতে কথায় কথায় আমরা কিন্তু অনেক কষ্ট পেয়েছি। আমরা চাই ওই স্বৈরাচার সরকার থেকে সরে আসার পর থেকে আমরা ইনশাল্লাহ আমরা শ্রমিকরা যেন সুন্দর চলতে পারি, আমরা এটাই কিন্তু আশা করি।
যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আকরাম শেখ, সদস্য আব্দুল ওয়াদুদ, ইমাম উদ্দিন ইমন, হিউম্যান হোলার সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সেলিম, চট্টগ্রাম মহানগরী বাস মিনিবাস সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মানিক। এছাড়াও বক্তব্য রাখেন মোহাম্মদ মনিরুল ইসলাম, নুরুল আলম, মোহাম্মদ হারুন, আব্দুর রহমান লিটন, মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ আব্দুর রহিম ও আজিজ। মে দিবসের আলোচনা সভায় বক্তারা ছয়টি দাবি তুলে ধরে বলেন, পরিবহন শ্রমিকদের নিয়োগপত্র প্রদান করতে হবে, কল্যাণ তহবিলের টাকা প্রাপ্তি নিশ্চিত করতে হবে, টার্গেট প্রথা বাতিল করে মালিক কর্তৃপক্ষ শ্রমিকদেরকে হয়রানি বন্ধ করতে হবে এবং আট ঘন্টা ডিউটি নির্ধারণ করতে হবে। Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।